আসসালামু আলাইকুম দর্শক, হেলথ এন্ড বিউটি টিপস নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি Annie, health and beauty advisor, and আজকে আমাদের কথা বলার টপিক হচ্ছে ব্রন দূর করার সহজ উপায়। সবাই আমাদের কাছে জানতে চায় ব্রন, পিম্পল, অ্যাকনি, ব্লেমিশেস এগুলোকে কিভাবে ন্যাচারালি দূর করা যায়। আসলে আমাদেরকে বের করতে হবে এগুলোর কারণ। যাদের ঘুম কম হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, অথবা এই পিম্পল অ্যাকনির সমস্যাটা কিন্তু বেশিরভাগ বয়সন্ধিকালে হয় এবং আমরা অনেক সময় বলে থাকি যারা মুখ ভালোভাবে পরিষ্কার করে না তাদেরও কিন্তু পিম্পল হতে পারে। স্কিন কিন্তু ব্যাকটেরিয়া দ্বারা ইনফেক্ট হয়, এর জন্য তখনই আমাদের স্কিনের মধ্যে পিম্পল বা অ্যাকনি ভিজিবল হয়ে যায়। স্কিনের ডিজিজ হিসেবে কিন্তু ব্রণকে ধরা হয়ে থাকে। এটার ভিন্ন ভিন্ন কারণ রয়েছে এবং ভিন্ন ভিন্ন চিকিৎসা রয়েছে। অনেক সময় আমাদের হরমোনাল চেঞ্জেসের কারণে, দুশ্চিন্তার কারণে, কম পানি খেলেও কিন্তু পিম্পল হতে পারে। কিন্তু যখন পিম্পল হবে, পিম্পলে আপনারা কখনোই হাত দিবেন না। হাত দিলে হয়ে যাবে স্পট, আর তারপরে স্কার। সো আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যদি আপনার ফেসে পিম্পল থাকে এমন কিছু প্রোডাক্ট ব্যবহার করতে হবে যেখানে স্যালিসাইলিক অ্যাসিড রয়েছে, গ্লাইকোলিক অ্যাসিড রয়েছে। অয়েল ফ্রি প্রোডাক্ট ব্যবহার করবেন, ডার্মাটোলজিক্যালি টেস্টেড প্রোডাক্ট ব্যবহার করবেন। আবার সানস্ক্রিন ব্যবহার করলেও oil free, dermatologically tested and non comedogenic টাইপের যেগুলো আছে সেই ধরনের সানস্ক্রিনগুলো ব্যবহার করতে হবে। খাবারের মধ্যে থেকে সুগার, সল্ট টোটালি অ্যাভয়েড করতে হবে, তাহলেই পিম্পল অনেক কমে যাবে। আমি তো একদমই সল্ট এক্সট্রা করে খাই না, সুগারও একদম অল্প খাওয়া হয়। এছাড়াও এন্ড্রোজেন হরমোন বেশি মাত্রায় রিলিজ হলে কিন্তু সেবাম সিক্রেশন বেড়ে যায়, তখন পিম্পল হয়। আপনারা কি ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করবেন সেটাও কিন্তু জানাটা খুবই জরুরি। ড্রাই স্কিন হলে ক্রিমি টাইপের প্রোডাক্ট, অয়েলি স্কিন হলে জেল বেসড প্রোডাক্ট ব্যবহার করতে হবে। আর অতিরিক্ত স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। একটা সানস্ক্রিন, একটা ক্লেনজার, একটা ময়শ্চারাইজার যথেষ্ট স্কিনকে ভালো রাখার জন্য। আর হ্যাঁ, রিফাইন্ড সুগারটা বারবার আমি বলে দিচ্ছি একদম অ্যাভয়েড করবেন। ফাস্ট ফুড অ্যাভয়েড করবেন, ডেইরি প্রোডাক্ট একটু কম খেতে পারেন, তারপর চকলেট, প্রোটিন পাউডার এগুলো খেলেও কিন্তু পিম্পল বেড়ে যেতে পারে। তাহলে খেতে হবে বেশি বেশি orange, vegetable, carrot, apricot, sweet potato, spinach, then tomato, blueberry, brown rice, turkey. এগুলো আপনাদের স্কিন থেকে ব্রণকে দূর করে দেবে, স্কিনকে ক্লিয়ার, হেলদি, বিউটিফুল করতে হেল্প করবে। অনেকগুলো কথা বলে ফেললাম পিম্পল নিয়ে। সো যাওয়ার আগে একটি সাপ্লিমেন্ট দেখিয়ে দেই। এটা হচ্ছে রেলুমিন্সের অ্যাকনি ক্লিয়ার সাপ্লিমেন্ট। যাদের অনেক বেশি পিম্পল, অ্যাকনি, ব্লেমিশের প্রবলেম আছে, কারেন্ট পিম্পল অ্যাকনি চলে যাবে এবং ফিউচারেও যেন ব্লেমিশ অ্যাকনি না হয়, এর জন্যই হচ্ছে এই সাপ্লিমেন্টের ডেইলি আপনাদেরকে ইনটেক করতে হবে সকালবেলা। ছয় মাস কন্টিনিউ করলেই কিন্তু এটা আপনার স্কিন থেকে পিম্পল দূর করে স্কিনকে একদম ক্লিয়ার করে দিবে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।